দেখ, অরুণদার সাথে আমার একটা দাদাভাইয়ের সম্পর্ক। আর তুমি যে গ্র্যাজুয়েট চালার কথা বলছো, ওর ভিডিও আমি দেখি, হয়তো আমার ভিডিও দেখে। ওর সাথে আমার কোনোদিন এখনো সাক্ষাৎকারও হয়নি, ফোনে কথাও হয়নি। ওই ভাইটাও ভালো। তা আমি ভাই বলি যে
থেমে যেতে নাকি?
হ্যাঁ, ফালতু কী হবে ভাই, ভাইয়ের মতন ব্যবসা করুক, দাদা দাদার মতন ব্যবসা করুক, আমি আমার মতন করি।
কিন্তু ভাই দাদাকে ছাড়ছে না অ্যাকচুয়ালি, ঠিক আছে?
সেটা ভাইয়ের ব্যক্তিগত ব্যাপার ভাই, এখানে আমরা কিছু বলতে পারি? ও ভালো বলতে পারবে হয়তো।
দাদা, এই
আমার মতে তো এখানে বলা উচিতই না, কারণ তাদের সেটা তাদের পার্সোনাল ব্যাপার। যেহেতু আমাকে নিয়ে কোনো কথা বলেনি, উজ্জ্বলদাকে নিয়ে কোনো কথা বলেনি, তাহলে
সে দু হাজার টাকা বিক্রি করুক, ফুল দিক বা দশ হাজার টাকা।
সেটা তার ব্যক্তিগত, যে বলেছে তারও ব্যক্তিগত ব্যাপার, যে দিচ্ছে তারও ব্যক্তিগত ব্যাপার। আমি মনে করি এটাই, কন্ট্রোভার্সি করে কখনো ভিউজ কামানো যায়।
আমরা ওখানে আমরা ওখানে কোনো কিছুই বলবো না, তবে এটাই বলি যে কারোর নামে কিছু না বলাটাই ভালো। কারণ আমরা আমরা ব্যবসা করি ভাই, আমার বিরিয়ানি কোথায় খারাপ হচ্ছে আমি সেটা দেখি। অরুণদা অরুণদা জায়গায়, ওই ভাই ভাইয়ের জায়গায়, নাকি?
একদম, এটাই হচ্ছে মেন ফ্যাক্ট, এটাই হচ্ছে মেন ফ্যাক্ট, আর কিছুই না।
আমার রজতকে জিম করছিল, ভাইও আসুক আমাদের দোকানে, দাদাও, দাদা তো আসেই, দাদা নিয়ে কোনো কথা, দাদা যখনই এদিকে আসে আমার সাথে দেখা করে যায়। আমাদের দোকানে কেউ আসতে চাইলে আমরা কাউকে বারণ করি না, সবসময় দরজা খোলা, দুপুর একটা থেকে রাত নটা অবধি।